হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের সোনারপুরে কিন্তু অনেক গণেশ পুজো হয়েছিল বন্ধুরা। তো গণেশ পুজোর পরের দিন সন্ধ্যেবেলা একটু বাজারে বেরিয়েছিলাম। তো বাজারে বেরোতেই আর আমার পাড়ায় যে তোমাদের গণেশ পুজোটা দেখিয়েছিলাম, সেখানে আজকে পোলাও খাওয়ানো হচ্ছে। তো তার জন্য দেখো রান্নাবান্না চালু হয়ে মানে বিকেল থেকেই তো হচ্ছে, তো এখনও কিন্তু ওদের রান্না শেষ হয়নি, তো এখনও দেওয়া শুরু করেনি। মোটামুটি 7টা 7:30 কিন্তু বেজে গেছে। তো এবার আমি চলে এসেছি লাইনের পাড়ে। তো এই দেখো আমাদের রাতের বেলা সোনারপুর প্ল্যাটফর্মটা দেখো কতটা ঝলমলে, চারিদিকে কিন্তু লাইটে লাইট, ঠিক আছে। তো এখন আমি 1 নম্বরের দিকে যাব, তো তোমাদের কিছু ঠাকুর দর্শন করাবো। আর আজকে তো ভোগ খাওয়ার দিন, অবশ্যই ভোগ তো খেতে হবে বলো। আর আমার না ভীষণ ভোগ খেতে ভালো লাগে। তো চলো ঠাকুরগুলো দর্শন করি, আর যেখানে কোথাও যদি ভোগ পাই অবশ্যই তোমাদের দেখাবো সেটা। আর এই দেখো আমি 1 নম্বরের দিকে আসতে না আসতেই ট্রেনটা চলে আসলো, জানো তো, এইদিকে ট্রেন ছেড়ে দিয়েছে, তাই জন্য আর পার হলাম না। তো দাঁড়িয়ে যাচ্ছি, তোমাদের একটু ট্রেনটা দেখাই। ট্রেন যখন যায় না দেখতে খুব ভালো লাগে, তাই না বলো? আর বিশেষ করে রাতের বেলা আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো এটা শিয়ালদা যাচ্ছে ট্রেনটা, ঠিক আছে। তো আমি তো এবার ট্রেনটা যাওয়ার পরেই পার হতে হবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার সত্যি বাচ্চা থেকে বড় সবার কিন্তু ট্রেন যেতে ভালো লাগে, তাই না বলো? তো এবারে চলে এসেছি একদম 1 নম্বর প্ল্যাটফর্মের গায়ে এই গণেশ পুজোটা হয়েছিল। তো এখানে দেখো গণেশ ঠাকুরটা কতটা সুন্দর। তো এখানেও কিন্তু রান্নাবান্না চলছে, এখনও দেওয়া শুরু করেনি, 8টার বেজে গেছে, তাও কিন্তু এখনও দেওয়া শুরু করেনি। আর এদিকে এই দেখো রান্নাবান্না করছে কাকুরা। তো চলো এখন একটু প্ল্যাটফর্মে বসে থাকবো। তো আমার একটু কাজও ছিল, সেই কাজটাও মেটাবো, আর এখানে কিন্তু তার মধ্যে দেওয়াও শুরু হয়ে যাবে। আর সত্যি কথা বলতে একটু বসতে না বসতে দেখো কত লাইন হয়ে গেছে, এদিকে দেওয়া শুরু হয়েছে। আমি তো কাজ মেটাতে মেটাতেই এদিকে দেখছি এসে লাইনে লাইন, তো আবার নিরুপায় হয়ে লাইন দিতে হলো। দেখতে পাচ্ছ আমার সামনে কত লোক, তো ঝপঝপ দিয়ে দিচ্ছে, অসুবিধা কিছু নেই। আর এই দেখো খিচুড়ি আলুর দম, আর এখানে খিচুড়ি কিন্তু দারুণ টেস্ট হয়েছিল জানো তো। আর ভোগের খিচুড়ি তো টেস্ট হবেই, এটা মানে জানা কথা, কিন্তু তাও রান্নার উপর তো অবশ্যই ডিপেন্ড করে। এবারে চলে এসেছি বাজারে। বাজারে আমাদের এখানে গণেশ পুজোটা, এই বাজার যারা বসে সবজি বাজার, যারা ফুটপাতে বসে বা রাস্তার উপর বসে, সবাই মিলে হকাররা মিলে এই পুজোটা কিন্তু করেছে। আর এখানে রিক্সা স্ট্যান্ড সবাই মিলে করেছে, তো এই জন্য এই পুজোটা খুব বড় করে হয়।
তো এই দেখো এখানে কিন্তু প্রচুর লাইন, তোমরা দেখতে পেলে তো কতটা লাইন দিয়ে আমাকে আসতে হয়েছিল। তোমাদের তো পুরোটা তাও দেখালাম না, অনেকটা লাইন হয়েছিল বন্ধুরা। তো এই দেখো লাইন দিয়ে খিচুড়ি খাওয়ার কিন্তু একটা মজা আলাদা আছে, এটা একটা আলাদা মজা। আর তুমি যদি গিয়েই সাথে সাথে পেয়ে যাও তার কিন্তু অতটা তৃপ্তি হয় না। তুমি লাইন দিয়ে সব কিছু বলে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তো কষ্ট করে তুমি যেটা উপার্জন করবে সেটাই তোমার কাছে কিন্তু খুবই মূল্যবান বলে মনে হবে, খুবই তৃপ্তিদায়ক হবে। তো এটাও তেমন, অনেক কষ্ট করে যখন খিচুড়িটা নেবে না, সত্যি সেটা তৃপ্তি করেই তুমি খাবে। তো দেখো এটা নিয়ে নিলাম। আর আমি না ওখানে খাইনি জানো তো, এত গরম গরম খিচুড়ি খাওয়া যাচ্ছিল না, তো বাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে খাওয়ার আর ধৈর্য নেই, কারণ লাইন দিতে দিতে আমার এখন পা ব্যথা হয়ে গেছে। এবার একটু বাজারও করতে হবে, তো আমাদের একটু বাজারটাও তোমাদের দেখাই। এই দেখো এদিকে সবজি বাজার বসে গেছে। এবারে আমি এখান থেকে একটু সবজিপত্র কিনে নিয়েছি, নেওয়ার পরে এখান থেকে আমি স্টেশনের দিকে বেরিয়ে যাব। এটা হচ্ছে আমাদের সোনারপুরের ভেতরের বাজার। ঠিক আমাদের সোনারপুরে কিন্তু অনেকগুলো বাজার আছে জানো তো বন্ধুরা। তো এটা হচ্ছে ভেতরে বাজার। এই ভেতরে বাজার দিয়ে মাছ বাজার হয়ে আমি একেবারে বেরিয়ে যাব রেল লাইনের দিকে, ঠিক আছে। তো চলো হাঁটতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আমার কিন্তু লাইক খুব কম আসছে, কেন বন্ধুরা এরকম করছো? আমি কিন্তু তোমাদের প্রত্যেকের লাইক দিই, তোমরা এরকম করো না লক্ষ্মীটি বন্ধুরা। তো দেখো এখান থেকে আমি বেরিয়ে পড়েছি মেন রাস্তায়। মেন রাস্তায় বেরোতে না বেরোতেই বন্ধুরা লাইন দেখো, আবার সেই রেল লাইনের পার থেকে এই রাস্তায় লাইন দিয়েছি জানো তো। তো ওই যে বললাম কষ্ট করলে কেষ্ট মেলে, দেখি ভগবান কি কষ্ট মেলায় কেষ্ট মেলায়। তো দেখতে পাচ্ছি এই যে নারায়ণ সুইটস, এটা আমাদের পাড়ার যে মিষ্টির দোকান তাদেরই কিন্তু এটা ব্রাঞ্চ জানো তো। তো আমরা মাঝে মাঝে এই নারায়ণ সুইটস থেকেও মিষ্টি কিনি। তো এখান থেকে একেবারে আমাকে লাইন দিতে হয়েছে। তো যারা শোনা চেনো তারা তো বুঝতেই পারবে কতটা আমি লাইন ফেলেছি। তো ঠাকুরটা একটু দর্শন করাবো তোমাদের, তো এই জন্য দেখো সামনের দিকে চলে এলাম। এই দেখো ঠাকুরের সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমাকে বলছিল ভেতরের দিকে যেতে, তো আমি আর যাইনি, এখান থেকেই দর্শন করলাম। তো চলো আজকের মতো টাটা।